টানা বৃষ্টিতে ফেনী, নোয়াখালী, পটুয়াখালী পানিতে ভাসতেছে। সো সেই সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, বাট ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চলতি বর্ষা মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত, আর তাতেই যেন পুরো ফেনী শহরই ডুবেছে পানিতে। টানা বৃষ্টিতে কোমর পানিতে তলিয়ে যায় শহরের প্রধান সড়ক, ব্যাহত হয় যান চলাচল, ভোগান্তিতে পড়েন স্কুল কলেজের শিক্ষার্থী সহ শ্রমজীবী মানুষ।
নাজির রোড থেকে শুরু করে ফেনী শহরের সবগুলো রোড পানিতে ডুবে গেছে।
পানি ভরপুর হয়ে গেছে, ব্যবসা গোডাউন ডুবে গেছে।
আমরা এখানে আসার পরে একটা ঘন্টা আমাদেরকে ওয়েট করাইছে, তারপরে যে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়েছে পরীক্ষা স্থগিত।
সোয়ারেজ লাইনের সমস্যা, যদি সোয়ারেজ লাইনগুলি ক্লিয়ার থাকতো তাহলে এভাবে পানিটা ফেনী শহরে জমে না।
জলাবদ্ধতা দেখা দেয় ডাক্তারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড সহ শহরের বিভিন্ন এলাকায়। পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, দোকানপাটে। এতে চরম দুর্ভোগ পোহাতে হয় বাসিন্দাদের। মঙ্গলবার দুপুর তিনটা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় ফেনীতে চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস।
মালামাল গত বছরও নষ্ট হয়ে গেছে, এবছরও সব গেছে।
বারো বারোটা ঘর আছে, বারোটা ঘরে প্রত্যেকটা ঘরের ভিতরে পানি।
পাশের জেলা নোয়াখালী শহরের বিভিন্ন এলাকাতেও দেখা দেয় জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে তলিয়ে যায় অলিগলি। ভোগান্তির জন্য পানি নিষ্কাশনের নালা ও খাল ভরাট হয়ে যাওয়াকে দায়ী করছেন স্থানীয়রা।
এক ঘন্টা বৃষ্টি হলে সাত দিন লাগে পানি নামতে, অথচ পৌরসভা ইচ্ছা করলে একটু যদি আমাদের সুনজর দিত তাহলে আমাদের করুণ অবস্থা হইতো না।
একটু বৃষ্টি হলে চলাচলে খুবই অসুবিধা হয়, পানি জমে যায়।
পটুয়াখালীতেও মৌসুমের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে। সোমবার দুপুর তিনটা থেকে মঙ্গলবার দুপুর তিনটা পর্যন্ত দুইশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন বাসিন্দারা।
ড্রেন হয়েছে ঠিকই, কিন্তু ড্রেন এখন পর্যন্ত মনে হয় মুখ বন্ধ।
যেহেতু এই এরিয়াটা ব্যবসা বাণিজ্যের এরিয়া, সেখানে ব্যবসায়ীরা খুবই ভুক্তভোগী হয়।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী পাঁচ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে।
আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আজকের সকাল দশটা থেকে আগামী বিকাল সকাল দশটা পর্যন্ত বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ও ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা ভারী বর্ষণের সতর্কবার্তাও রয়েছে।
বৈরী আবহাওয়ার কারণে সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
আর একটা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখাবে নিত্য নতুন ভিডিওতে, সে মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।